হুমাইশা টুমাইশা বাঁশের ঝোল, হুমাইশা টুমাইশা বাঁশের ঝোল, হুমাইশা টুমাইশা বাঁশের ঝোল। এদিকে আসো, এদিকে আসো, সাইড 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 সাইড। ভয় দেখা দাও তো বাবা, প্লেনটাকে ভয় দেখা দাও। নিচে এগুলো কি দেখ? হ্যাঁ, হাগু। কে হাঁকছে এটা? এ কে হাঁকছে? হুমাইশা? হ্যাঁ ঠিক, হুমাইশা হাঁকেনি। প্লেনগুলোকে একটা ভয় দেখা দাও না বাবা। নদী পাড়ে, নদী পাড়ে কি করতে গেছিলে? হ্যাঁ, কি করতে গেছিলে? হ্যাঁ হ্যাঁ, কি ওইভাবে বাড়ি বানাচ্ছিলে? ও, এখানে বসে আড্ডা মারি, আসো আসো। নোংরা হয়েছে, ছি কি নোংরা, হাত দিয়ে নাড়ছে, ছি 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 ছি। মামাকে বলো, মামা আমার জুতোটা নোংরা হয়ে গেছে, পরিষ্কার করে দাও। ও বাবা, উ উ উ, ধরো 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 ধরো। লাঠি লাঠি দাও, লাঠি দাও, লাঠি দাও, লাঠি দাও, লাঠি দাও। তুমি কি করো মা ওখানে? এ মা, তুমি কি বাড়ি বানাচ্ছ? মা কে বেশি সুন্দর, তুমি না আমি? কে বেশি ফর্সা, তুমি না আমি? আমি আমি সুন্দর, আমি সুন্দর, তুমি পচা। হুমাইশা ব্যাট গাল, হুমাইশা ব্যাট গাল, হুমাইশা ব্যাট গাল। বাবা এটা নেয় না বাবা। হুমাইশা পচা। বাহ, তুমি কে রাগ করবে তাহলে? টেনে বাইর করো না, টেনে বাইর করো আব্বু। মেশিন করতেছো, কল পাম্প করছো তুমি? হ্যাঁ। বাবা, এইদিকে দেখো তো চাচুকে। বলো কল পাম্প করছি।
আচ্ছা, ভালো, গুড গার্ল।